কম্বিনেশন ইয়েলো কালার কামিজের মধ্যে হচ্ছে দেখেন খুবই মাল্টি কালারের গর্জিয়াস একটা কামিজ। ওকে, এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শন, অনেক গর্জিয়াসভাবে ডিজাইন করা। আর সেই সাথে এখানে হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা, আর এটার মধ্যেও কিন্তু হচ্ছে ডলার বসানো থাকবে। Look at this. ওকে, এখানেও কিন্তু পুরোটা ডলার বসানো থাকবে। সেই সাথে এটা কই? ওকে, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ঠিক আছে? সো এটার সাথে আমাদের ওড়না থাকবে। এই হচ্ছে আমাদের দুপাট্টা, এটাও অনেক দারুণ ডলার বসানো আছে। ওকে, আর হচ্ছে ওড়নার নিচে মানে দুপাট্টার যে নিচের অংশটা লোয়ার পোর্শন, এরকম গর্জিয়াস কাজ থাকবে। এটা প্যান্টটা দাও। আর এটার সাথে হচ্ছে যে অনেক গর্জিয়াস একটা প্যান্ট। ওকে, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা। এখন জামদানি মোটিভ ভেক্সি ভয়েল। এখন আপনাদের যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে ভেক্সি ভয়েল কাপড়ের জামদানি মোটিভের হচ্ছে টু পিস, তাই তো? হ্যাঁ, টু পিস। এটা হচ্ছে দেখেন অনেক গর্জিয়াস জামদানি মোটিভের কাজ করা। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, আপার অংশ, আর এটা হচ্ছে আমাদের লোয়ার অংশ। ওকে, সেই সাথে হচ্ছে এটা আমাদের স্লিভসের মধ্যেও অনেক দারুণভাবে সুতার কাজ করা আছে। ওকে, প্রত্যেকটা আপনাদের থ্রি পিস হোক বা টু পিস হোক, এগুলো কিন্তু হচ্ছে পুরোটাই সুতার কাজ করা আর অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। ওকে, প্রত্যেকটা খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। হ্যাঁ, আর এগুলো হচ্ছে কালার উঠবে না। ওকে, আর এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা। ওকে, এটা হচ্ছে আমাদের পুরো দুপাট্টা, এটাও অনেক দারুণ। আর পাশে দিয়ে হচ্ছে বর্ডার করা আছে। ওকে, যে এখানে হচ্ছে বর্ডার করা থাকবে আর অনেক দারুণভাবে হচ্ছে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। এটার প্রাইস কত? ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2450 টাকা। এটা কি মানে জামদানি মোটিভই? ওকে, এটা হচ্ছে আমাদের জামদানি মোটিভ। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে স্কাই ব্লু কালার সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। ওকে, আর এটা হচ্ছে আমাদের পুরো, আচ্ছা, এটা হচ্ছে আমাদের লোয়ার পার্ট। ওকে, দেন এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ওকে, ব্যাক পার্টেও কাজ আছে, এই যে ব্যাক পার্টও সুতার ছোট ছোট করে কাজ দেয়া আছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভস, এই হলো আমাদের স্লিভস, তাই না? হ্যাঁ, এই যে এই হচ্ছে আমাদের স্লিভস। ওকে, এটার প্রাইসও পড়বে 2450 টাকা। দাঁড়াও, এটার সাথে হচ্ছে যে ওড়নাটা আছে এটা পুরোটা হচ্ছে কাজ করা, ঠিক আছে? পুরোটাতে হচ্ছে জামদানি মোটিভের কাজ করা পুরো ওড়নাটা জুড়ে। I don't know আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর হচ্ছে কর্নারে অবশ্যই কুশি করা আছে। ওকে, এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 2450 টাকা।
দেন আমাদের কাছে আরেকটা আছে হচ্ছে, এটা কি কালার মেবি, হ্যাঁ ওকে, এটা হচ্ছে আমাদের কাছে আরেকটা ডিফারেন্ট কালারের মধ্যে আছে, এটাও অনেক দারুণ। আচ্ছা, এটাও কিন্তু, এটাও জামদানি মোটিভই তো, তাই তো? এটা হচ্ছে জামদানি মোটিভের। আর দেখেন এটাও অনেক দারুণ, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের লোয়ার পার্ট, লোয়ার পার্টটাও অনেক সুন্দর। আর সেই সাথে হচ্ছে এটা আমাদের ব্যাকের ডিজাইনগুলো অনেক দারুণ। আর জামদানি মোটিভেরগুলোর মধ্যে একটু ফ্লোরাল টাইপ ডিজাইন পাবেন না, একটু ডিফারেন্ট কাইন্ড অফ ডিজাইন পাবেন, যেটার কারণে হয়তো এটা দেখতে আপনাদের কাছে অনেক বেশি ইউনিক মনে হতে পারে। ও, এটা তো ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট। সেই সাথে এটা হচ্ছে আমাদের স্লিভসের অংশটা। ওকে, আর এটার সাথেও হচ্ছে আপনারা একটা খুবই সুন্দর চমৎকার ডিজাইনের একটা দুপাট্টা পেয়ে যাবেন, যেটাও হচ্ছে পুরোটা কাজ করা থাকবে। ওকে, পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে আপনার কাজ করা, আর হচ্ছে কর্নারে কুশি করা আছে। ওকে, সো এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। নকশি নকশি টু পিস, নকশি কাজ করা টু পিস। ওকে, এরপর হচ্ছে আমাদের কাছে আছে, এটা হচ্ছে জাম কালার বা জামন কালার বলে অনেকে, এটা হচ্ছে নকশি কাজ করা টু পিস। ওকে, এটা হচ্ছে ব্যাক্সি বয়েলের মধ্যে থাকবে। এটা হচ্ছে আমাদের লোয়ার পার্টটা। ওকে, দেন হচ্ছে এটা আমাদের ব্যাক পার্ট। এটা হচ্ছে জামন কালারের মধ্যে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। ওকে, অনেকগুলো আছে যে সেম কালারের সুতা দিয়ে হচ্ছে সেম কালারের ডিজাইন এরকম, কিন্তু এটার মধ্যে হচ্ছে ডিফারেন্ট কালার দেয়া। আর এটার মধ্যে হচ্ছে পুরো ওড়নাটা অনেক গর্জিয়াস সুতার কাজ করে, এটার ওড়নাটা জাস্ট অনেক দারুণ। ওকে, সো এটা হচ্ছে আমাদের পুরো ওড়না। ওকে, এই হচ্ছে আমাদের পুরো ওড়না। ওড়নার কর্নারে কিন্তু গ্রিন কালারের কুশি করা কাজ করা। ওকে, ওড়নাটা অনেক গর্জিয়াস। এটা আপু এখন 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দেবে। এটা 2550 টাকা করে সেল হয়েছে, বাট এখন আপু 2450 টাকা করে দিয়ে দিবে। দেন আমাদের কাছে এগুলা কি পদ্ম ডিজাইনেরই ফ্লেক্সিবলের মধ্যে। ওকে, এরপর হচ্ছে আমাদের কাছে, দাঁড়াও, ও এরপর হচ্ছে আমাদের কাছে আরো দুইটা টু পিস আছে, যেগুলো হচ্ছে পদ্ম ডিজাইনের মধ্যে বেক্সি বয়েলের মধ্যে পাবেন। ওকে, দুইটা কালারই আছে, ঠিক আছে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত পেজ ইনবক্স করুন, স্ক্রিনশট নিন। আর হচ্ছে আপনারা কিন্তু চাইলে বাসায় এসে দেখেও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এটাতে কিন্তু কোনো প্রবলেম নেই। দেখেন পুরোটা কামিজ জুড়ে হচ্ছে পদ্ম ডিজাইন করা নাকি। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এই হলো আমাদের ব্যাক পার্ট। আর এটা হচ্ছে আমাদের স্লিভস।
ওকে, আর এটার সাথে ওড়নাটা, ওড়নার মধ্যে হচ্ছে টার্সেল করাও থাকবে, সেই সাথে হচ্ছে আপনাদের বর্ডার করাও থাকবে। ওকে, এটা যেহেতু রেড কালার, that's why হচ্ছে ইয়েলো কালারের বর্ডার করা আছে। কর্নারের কর্নারগুলোতেও হচ্ছে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। সেই সাথে হচ্ছে লোয়ার পার্টে টার্সেল বসানো থাকবে, পার্ল প্লাস টার্সেল বসানো থাকবে। আর এটা হচ্ছে সেম, এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে আপনার জামন কালারের মধ্যে, আর সেটার সাথে হচ্ছে যে পিঙ্ক কালারের বর্ডার বসানো আর হচ্ছে টার্সেল করা।